আসসালামু আলাইকুম। এখন আমরা আলোচনা করব জৈব ও খনিজ অ্যাসিডের মধ্যে পার্থক্য। আচ্ছা, তাহলে জৈব এসিড, খনিজ এসিড। জৈব এসিড কোনগুলো? যেসব জৈব যৌগ এসিড হিসেবে কাজ করে তাকে জৈব এসিড বলে। আর যেসব এসিড খনিজ পদার্থ হিসেবে পাওয়া যায় তাদেরকে খনিজ এসিড বলে। তাহলে কি আমরা সহজ কথা জৈব এসিড কোনগুলোকে বলবো? যে জৈব যৌগ এসিড
ওনার শেষ হওয়াতে আমরা ইনপুট করতে গেলে আপনার এক মাস সময় লাগে।
ফ্যাক্টরি পারবে না, না করে দিছিল, বুঝছেন?
আচ্ছা,
পরে আমরা ওটা ওখানে নিয়ে গেছি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব জৈব ও খনিজ অ্যাসিডের মধ্যে পার্থক্য কী। তো প্রথমে জৈব অ্যাসিড কাকে বলে এবং খনিজ অ্যাসিড কাকে বলে সেটা আমরা জানব। তো যেসব জৈব যৌগ অ্যাসিড হিসেবে কাজ করে সেগুলোকে আমরা জৈব অ্যাসিড বলি। আর যেসব খনিজ পদার্থ, যে সকল অ্যাসিডগুলো খনিজ পদার্থ থেকে পাওয়া যায় তাকে খনিজ অ্যাসিড বলে। তাহলে খনিজ অ্যাসিড পাওয়া যায় কোথা থেকে? খনিজ পদার্থ থেকে। খনিজ পদার্থ থেকে খনিজ অ্যাসিড পাওয়া যায়। আর যেই জৈব যৌগগুলো অ্যাসিড হিসেবে কাজ করে সেগুলোকে জৈব অ্যাসিড বলা হয়। তাহলে আমরা শিখলাম জৈব অ্যাসিড, জৈব যৌগগুলো অ্যাসিড হিসেবে কাজ করলে জৈব অ্যাসিড, আর খনিজ পদার্থ থেকে যে অ্যাসিড পাওয়া যায় সেটা হলো খনিজ অ্যাসিড। আচ্ছা, এখন জৈব অ্যাসিডগুলো কী হয়? দুর্বল প্রকৃতির হয়। আর খনিজ অ্যাসিডগুলো কী হয়? শক্তিশালী প্রকৃতির হয়। তাহলে দুই নম্বর পার্থক্য কী শিখলাম? জৈব অ্যাসিডগুলো কী হয়? দুর্বল প্রকৃতির, আর খনিজ অ্যাসিডগুলো হয় শক্তিশালী প্রকৃতির। আচ্ছা, এখন আমরা যদি মানে সোর্স অফ জৈব অ্যাসিড চিন্তা করি তাহলে আমরা কি দেখব যে জৈব অ্যাসিডগুলো কি tartaric acid, malic acid, citric acid, এগুলো খুব দুর্বল অ্যাসিড। যেমন লেবুতে যে অ্যাসিড থাকে, টক জাতীয় ফলে যে অ্যাসিড থাকে, আপনার কি বলে এটা তেঁতুলকে যে অ্যাসিড থাকে, এগুলো দুর্বল প্রকৃতির অ্যাসিড, এগুলো কি জৈব অ্যাসিড। অন্যদিকে কি সালফিউরিক অ্যাসিড, এটা কিন্তু খুবই ভয়াবহ অ্যাসিড, এটা যদি কারোর মুখে লাগে তাহলে কিন্তু তার মুখ ঝলসে যাবে। সো এগুলো কি হয়? অনেক হার্ড প্রকৃতির হয়, শক্তিশালী প্রকৃতির হয়। Hydrochloric acid, hydrochloric acid, nitric acid. তো এই হলো জৈব অ্যাসিড এবং খনিজ অ্যাসিডের পার্থক্য 3 নম্বর। 4 নম্বর যদি কি বলি, জৈব অ্যাসিড এক ধরনের জৈব যৌগ। কারণ আমরা সংজ্ঞাটা পড়ার পরে কিন্তু জানছি যে জৈব অ্যাসিড কি, জৈব যৌগ যদি অ্যাসিড হিসেবে ব্যবহার করা হয় সেটা হলো জৈব অ্যাসিড। তাহলে জৈব অ্যাসিড এক ধরনের জৈব যৌগ। অন্যদিকে কি অজৈব এসিড এক ধরনের অজৈব যৌগ, তার মানে আমরা যেটা খনিজ এসিড যেটা বলছি, যে খনিজ পদার্থ থেকে যেহেতু হয়, এটা হলো খনিজ এসিড। ওকে, তাহলে জৈব এসিড কি হয়? জারক পদার্থ হয় না, তবে কিছু গাঢ় খনিজ এসিড জারক পদার্থ হিসেবে কাজ করে। তাহলে কি জৈব এসিড জারক পদার্থ হয় না, খনিজ এসিড জারক পদার্থ হয়। এই তো। জৈব এসিডের গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক পরিমাণ কম, অন্যদিকে খনিজ এসিডের গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক বেশি। আচ্ছা, জৈব এসিড দেরিতে বিক্রিয়া করে, অন্যদিকে খনিজ এসিড তাড়াতাড়ি বিক্রিয়া করে। তাহলে কি হয়? জৈব এসিড দেরিতে বিক্রিয়া করে, অন্যদিকে খনিজ এসিড তাড়াতাড়ি বিক্রিয়া করে। তাহলে আমরা কিন্তু জৈব ও খনিজ এসিডের মধ্যে পার্থক্যগুলো খুব সুন্দরভাবে বুঝলাম এবং এটা খুব সহজ, আমরা আশা করি এটা বুঝতে পারছি এবং এগুলো করতেও পারবো। আচ্ছা, তো এই ছিল আমাদের জৈব এসিড ও খনিজ এসিডের পার্থক্য।